ছোটবেলা থেকেই তাকে আমার, এটা বলতে বলতে আমি আসলে সবাই হয়তো জেনে গেছে, প্রচুর পরিমাণে ভালো লাগে তাকে। দর্শকরাই বলছে আপনারা বিয়ে করে ফেলুন, আপনারা বিয়ে করে ফেলুন। I am like, মানে দর্শকরা কি এটা চায়, মানে নায়ক নায়িকা বিয়ে হয়ে যাক এরকম। আসলে আমাদের জুটিটাকে দর্শক পছন্দ করেছে। আমি পুরোটা সিনেমা দর্শকের সাথে বসে দেখেছি, এনজয় করেছি। আর পুরোটা সিনেমা দেখার এটাই কারণ, আমি দর্শকের প্রতিক্রিয়া দেখতে খুবই পছন্দ করি, তারা কিরকম রিয়্যাক্ট করছে। প্রতিবারই এত পরিমাণে ভালো লেগেছে আমার যে ওরা গল্পটা কানেক্ট করতে পারছে, এই বিষয়ে একটা। আর যখন সিনেমাটা শেষ হয়ে যায় তখন যখন ওরা হল থেকে বেরোয় আমাদের দর্শকরা, সেই প্রতিক্রিয়াটা দেখতে আমার প্রচুর পরিমাণে ভালো লাগে, কারণ ভালো খুব গুড ভাইবস পাচ্ছি, খুব ভালো প্রশংসা পাচ্ছি, এই জন্যই আরও বেশি ভালো লাগছে। আর সেকেন্ড হচ্ছে ডে বাই ডে আমাদের হাউসফুল হচ্ছে, আমাদের শো বাড়ানো হয়েছে দর্শকের চাহিদার কারণে। তো এটা তো অনেক ভালো একটা মানে সংবাদ আমাদের জন্য। তো সবকিছু মিলে খুবই স্যাটিসফাইড আমি। দর্শক এটা পছন্দ করবে। আবার অনেকে বলছিল যে ঈদে কেন দেয়া হয়েছে, পরেও তো দিলে পারতো, ঈদে রেষারেষি করে সিনেমাটা কি চলবে বা কি হবে। তো এখন আপনারাই আসলে দেখতে পাচ্ছেন চলছে না, দৌড়াচ্ছে লিটারালি, যে দর্শকের এতটাই চাহিদা যে শো বাড়ানো হয়েছে সিনেপ্লেক্সে এবং প্রত্যেকটা শো হাউসফুল যাচ্ছে। তো এর থেকে ভালো লাগা অ্যাজ এ আর্টিস্ট হিসাবে কি হতে পারে আমার আর জানা নেই। তারা আসলে আমি প্রত্যেকটা সিন যখন হয় আমি সিনেমা থেকে এরকম এরকম করে দেখি প্রত্যেককে, যে অ্যাকচুয়ালি তাদের অনুভূতিটা কি। তো তারা খুব সুন্দর করে কানেক্ট করতে পারছে। আর অনেক আমাদের গল্পের মধ্যে অনেক দুষ্টুমি হাসির সিনও আছে, তো যখন ওরকম সিন আসছে ওরাও প্রচুর হাসছে। আবার যখন একটা ইমোশনাল কোনো একটা সিন আসছে তখন তারা সেটাও তাদের মন খারাপ লাগছে। অনেকে প্রথম দিন দ্বিতীয় দিনও আমি দেখেছি অনেকে আমার সিনে অনেকে কান্নাও করছে, মানে তাদের এত কষ্ট লাগছে। আবার আমাদের যে রোমান্টিক গানটা আছে এই যে যেতে যেতে, সেটাও দর্শক ভীষণ পরিমাণে পছন্দ করেছে, প্রচুর রেসপন্স পাচ্ছি আমি ডে বাই ডে, যে এত সুন্দর গানটা, মানে অনেকদিন পর একটা মেলোডি সং পেয়েছে তারা, এটা বলতে চাচ্ছে, আমাদের জুটিটাকে পছন্দ করেছে। তো সবকিছু মিলেই আসলে নীলচক্র খুব দারুণভাবে যাচ্ছে ডে বাই ডে, এবং প্রচুর পরিমাণে যত দিন যাচ্ছে আমাদের দর্শক বাড়ছে। তো এটা দেখে তো আমার তো ভীষণ ভালো লাগছে। আর ছোটবেলা থেকেই তাকে আমার, এটা বলতে বলতে আমি আসলে সবাই হয়তো জেনে গেছে, প্রচুর পরিমাণে ভালো লাগে তাকে। তো তার সাথে কাজ করে পেরে খুবই আনন্দ হচ্ছে। যত প্রমোশনাল ভিডিও এবং পিকচার আমি যত এবং শুভ ভাই যত তার পেজ থেকে প্রোফাইল থেকে আপলোড দিচ্ছে, নিচে দর্শক যারা আমাদের ভালোবাসেন, মানে যারা আমাদের ফলো করেন, প্রত্যেকে আমাদের জন্য শুভকামনা জানাচ্ছে, নীলচক্র ভালো হয়েছে, নীলচক্র দেখতে যাবে, এরকম তো প্রচুর কমেন্টস আছে। আরো কমেন্টস আছে যে আপনারা বিয়ে করে ফেলুন, হ্যাঁ, এবং এটা অনেক বেশি পরিমাণে, হ্যাঁ অনেক বেশি পরিমাণে যে দর্শকরাই বলছে আপনারা বিয়ে করে ফেলুন, আপনারা বিয়ে করে ফেলুন। I am like, মানে দর্শকরা কি এটা চায়, মানে নায়ক নায়িকা বিয়ে হয়ে যাক এরকম? আমি আসলে জানি না।
তো এটা আমার কাছে খুবই মানে মানে ভালো লাগছে। আবার চিন্তা করছি এত বেশি পরিমাণে বলছে, মানে যেখানে যা পোস্ট হচ্ছে সবার এই সেম কমেন্টটা। তখন আমি চিন্তা করলাম যে না, আসলে আমাদের জুটিটাকে দর্শক পছন্দ করেছে, সো এতটাই বেশি পছন্দ করেছে যে তারা চাচ্ছে যে আমরা একসাথে হয়ে যাই, মানে এটা তো সম্ভব না। সো আমার কাছে এটা খুবই ভালো লাগছে।